আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটি তাসিন স্বচ্ছ আপুর পাখির খাঁচা। এই যে আপু, আলহামদুলিল্লাহ আপনার খাঁচা রেডি হয়ে গেছে। আপনি যেভাবে চেয়েছিলেন আশা করি আমি ওভাবে দিতে পারবো বলেছিলাম এবং হলো আশা করি কমপ্লিট সেটা করতে পেরেছি। এই যে ভালো মানের দিয়ে এবং আপনার এই যে ডোরটার পোস্ট সিটকানি দিয়েছি, যেটা ওটাতে ছিল না, তারপরে আমি আপনাকে এই জিনিসটা দিয়েছি প্রিমিয়াম কোয়ালিটির হেভি কোয়ালিটির পোস্ট সিটকানিটা। এবং আপনার এই হলো তালা মারার সিস্টেমটা, এবং এই হলো একটা আট বাই আট দরজা চেয়েছিলেন, মিডলে একটা যেন দরজা থাকে। এবং এই হলো আপনার খাবারের বাটির রোটেশন সিস্টেম, দেখতে পাচ্ছেন খাবারের বাটির রোটেশন সিস্টেম। এবং এই হলো আপনার জিনিসটা যেটা আপনি চেয়েছিলেন যে আপনার তলার যে পার্টটা আছে যেটা খোলা যাবে এবং এইটার মাধ্যমে আপনি ক্লিন করে যেন আবার সেটা দিয়ে দিতে পারেন, খুব আরামসে এটা লেগে যাবে। দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা একদম একুরেট, খুব সুন্দরভাবে তৈরি করা এবং সুকেট হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং সুকেট লাইন। এবং এটা চাইছিলেন আপনি নেটের, আমি ওভাবে করে দিয়েছি। এবং এটা হাফ ইঞ্চি গ্যাপের বারো নম্বরের গ্যালভানাইজিং জিআই তার দিয়ে। এবং আপনার এইটা আপনার এই পাশে একটা ব্রিডিং ডোর হবে আর ওই পাশে একটা ব্রিডিং ডোর হবে, আমি এটা করে দিব পাঠানোর আগে। তো পায়ার মধ্যে আমরা যেভাবে স্ট্রংভাবে পায়াগুলো আমরা করে দিয়েছি। এবং আপনার এই খাঁচাটা আবার বলছি বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে। খাঁচার সাইজটা আমি একটু আপনাদেরকে উল্লেখ করি, আপুর সাথে যেভাবে কথা হয়েছে খাঁচার সাইজটা একবার আমি বলি আপু। ওয়াইড আছে সামনে থেকে পিছনে আপনার ওয়াইড যেটা, ওইটা আছে আপনার বাইশ ইঞ্চি, এবং আপনার লেন্থ আছে যেটা সামনে থেকে ডানে যেটা ফ্রন্ট সাইড ওটা আছে আপনার বত্রিশ ইঞ্চি, এবং হাইটটা মেইন খোপের হাইটটা আছে চার ফিট, মানে তলার পার্টটা থেকে যেটার উপরে পাখিটা দাঁড়াবে ওখান থেকে হাইটটা আছে চার ফিট। এবং আপনার এইটার নিচেরটা পায়াটা সহকারে প্রায় নিচের সহকারে পায়ার নিচের মানে যেখানে পাখি দাঁড়াবে এখানে বাদে পাখি এখানে আছে এক ফিটের মতো, মানে ট্রের জায়গা থেকে এখানে আপনার নিচে আরও আছে এক ফিটের মতো। এবং এটা হুইল সহকারে খাঁচার কস্টিং এবং হলো আপনার ইভেন এটা হোম ডেলিভারি সহকারে এইটার কস্টিং আপনার টোটালি পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেসটা পাঠাতে পারবো। আবারও বলছি, এখানে আমি উল্লেখ করে দিচ্ছি সব খাঁচাতে কিন্তু হোম ডেলিভারি সহকারে আমি কস্ট লিখি না, যেই কেসটাতে একমাত্র হোম ডেলিভারি সহকারে এই কস্ট হবে সেই কস্ট আমি অবশ্যই লিখে দিই দেই। এছাড়া আদারওয়াইজ অন্য কোনো কেজের মধ্যে আপনার আমাদের হোম ডেলিভারি উল্লেখ করা থাকে না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, এবং আপনারা যারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের থেকে এগুলো নিতে পারেন। আবারও দেখিয়ে দিই দরজার সিস্টেমটা, পোস্ট সিস্টেম, এছাড়া রয়েছে আপনার তালা মারার জন্য সুন্দর ব্যবস্থা এবং স্লাইড দরজাটা এবং খাবারের বাটির রোটেশন সিস্টেম।
খাবারের পাত্র, খাবার, পানি, ফ্রুটস এগুলো শাকসবজি দিতে পারবেন। এবং তলার সিস্টেমটা খোলার জন্য খুব সুন্দরভাবে এটা আপনার খুলে ক্লিন করে আবার সুন্দর করে এটা লাগিয়ে দেবে, দেখতে পাচ্ছেন, আবার সুন্দর করে এটা লাগিয়ে ফেলবে। সেটা ট্রে, খোলা মানের হুইল, সব কিছু মিলিয়ে আপনার এই কেসটার টোটাল কস্টিং আপনার দশ হাজার পাঁচশো টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেসগুলো পাঠাতে পারবো। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।